যত ভালো হইয়া চলতে চাই বা ভালো হওয়ার ভালো হইয়া চলার চেষ্টা করি, এত বেশি বিপদ আইছে, চতুর্দিক থেকে বিপদ আসে। আছে না এরকম? গতকালকে আমার একজনের প্রশ্ন করলো কি ব্যাপার, আমার পাশের বাড়ি এ যেমনি মনে চায় এমনি চলতে আছে, তার কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আমি সবসময় চেষ্টা করি একটু ভালো হয়ে চলতাম, কোরআন হাদিস মোতাবেক যতটুকু জানি এইভাবে চলতাম, আল্লাহর নাফরমানি না করতাম, ভালো হইয়া সমাজে যেভাবে কয় এভাবে চলার চেষ্টা করতে আছি। কিন্তু যখনই এই রাস্তায় চলার চেষ্টা করি চতুর্দিক থেকে বিপদ আসে। এটা কি লেখা হইতাছে? তাহলে আমি মনে করি আমি যে রাস্তায় চলতেছি এটা ভালো না, হে যেটা চলতেছে এটাই ভালো। হ্যাঁ, আমারে প্রশ্ন করলে আমি উত্তর হয়ে এটা দিয়েছি। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কোরআনের অসংখ্য আয়াত আছে, অসংখ্য হাদিসও আছে এই ব্যাপারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবং আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে বলেন, মানুষে বিপদ আপদ পেরেশানি টেনশন তিন কারণে দেয়। কয় কারণে দেয়? তিন কারণে দেয়। একটা হলো ওই বন্দারে পরীক্ষা করণ লেগে দেয়। এক নম্বর হলো ওই বন্দারে পরীক্ষা করণ লেগে দেয়, এই বন্দারে বিপদ দেওয়ার পরে বন্দারে দেখি আমি কি করে। দুই নম্বর হলো তার গুনাহ মাফ করণ লেগে দেয়। দুই নম্বর তারা তার গুনাহ, জীবনে যত গুনাহ আছে ওই সমস্ত গুনাহ মাফ করার জন্য এই বিপদ আপদ দেয়। তিন নম্বর হলো ওই বন্দার মর্যাদা সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি করার জন্য দেয়। এই তিন কারণে আল্লাহ পাক মানুষের বিপদ আপদ পেরেশানি রোগ যত কিছু বলেন সব কিছু আল্লাহ এই তিন কারণে দেয়। হয়তো ওই মানুষের তার পরীক্ষা করানো দিতেছে, কোন দিকে যেতেছে, আমি তারে বিপদ দিলাম, আমার দিকে আইতাছে না দুনিয়ার মানুষ কাছে যাইতেছে, দুনিয়ার বস্তুর মখলুকের উপরে বিশ্বাস করে না আমার উপরে বিশ্বাস করে আমার দিকে রুজু হয়, এটা পরীক্ষা করতেছে। দুই নম্বর হলো তার জীবনে যত গুনাহ আছে এই বিপদ দেওয়ার কারণে সে আমার কাছে যাইব, আমার কাছে দোয়া করব, ইস্তেগফার করব, আমার কাছে চাইবো, আমি তার গুনাহ মাফ করে দেব। অর্থাৎ দুই নম্বর হলো তারে তার গুনাহ মাফ করার জন্য এই বিপদ দেয়। তিন নম্বর হলো হে যখন বিপদ আসার পরে একমাত্র আল্লাহর দিকে রুজু হইয়া আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে মাগফিরাত চাইবো, তখন তার জীবনে যদি গুনাহ না থাকে কিয়ামতের দিন আল্লাহ পাক তার মর্যাদা বাড়াই দেবে। এই তিন কারণে বিপদ আপদ মানুষের উপরে আসে। এই তিন কথার সারাংশ কোরআনের কারীমের মধ্যে বিভিন্ন আয়াতের মধ্যে বিভিন্ন ভাষায় বিভিন্ন সিস্টেমে বয়ান করছে। আমি কয়েকটা আয়াত পড়বো, এই আয়াতটি শুনেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার বান্দারা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর সাহায্য আল্লাহর মদদ চাও সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। যখন বিপদ আসবে তখন তুমি ধৈর্য ধরতে হইব এবং দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হইব। তুমি এটা করবা। যখন তুমি সবর করবা, ধৈর্য ধরবা, আপনার দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্যা সমাধান করে দেব। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আগে আল্লাহ ঘোষণা করতেছে, সূত্র কইতাছে আল্লাহ এই দুনিয়াতে যারা ধৈর্য ধরে, সবর করে, সহ্য করে, আল্লাহ তাদের সাথে আছে। আমরা যেটা করি, বিপদ আসার পরে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার পরিচয় মানুষ যারা কাছে যতক্ষণ পর্যন্ত ফোন করে না কই ততক্ষণ পর্যন্ত শান্তি লাগে না। মানুষ হিসাবে আমরা মনে করি আরেকজনের কাছে বিপদটা, টেনশনটা, প্রেশারটা শেয়ার করলে, শরীক করলে, তারে শোনাইলে হয়তো আমি শান্তি পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের আয়াতের অর্থ হলো না, এইভাবে তুমি শান্তি পাবে না। শান্তি পাবে একমাত্র তুমি ধৈর্য ধরো, দুই রাকাত নামাজ পড়ো আর আল্লাহর কাছে কও। আল্লাহ পাক আগে সূত্র বলতেছে, আল্লাহ বলতেছে যারা সহ্য করব, ধৈর্য ধরব, সবর করব, আল্লাহ তাদের সাথে আছে। অর্থাৎ সবর করলে তার বদলাটা তুমি পেয়ে যাবে। আমরা কিন্তু এটা করতাম পারি না। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত তার কাছে ফোন করে না কম, মার কাছে, বাবার কাছে, বন্ধুর কাছে, আত্মীয় স্বজনের কাছে না কই, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হইতো না। আমরা এটা করি। আসলে এটা ব্যাপারটা এমন না। আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কইতাছে, মানুষকে আমি বিভিন্ন লাইনে পরীক্ষা করি, কোন কোন তরিকায় কোন কোন সিস্টেমে পরীক্ষা করি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এমন বিপদ দিয়ে দিব, পেরেশানি, ডর দিয়ে দিব, আপনার যেদিক দিয়ে যেমন ডর লাগবো, ভয় লাগবো, আপনি কোন কাজ করতে পারবেন না। এই খৌফের মাধ্যমে, ডরের মাধ্যমে আল্লাহ পাক আপনারা পরীক্ষা করবো। ওয়াল জু'i, যখন খাওয়ার আপনি খাইতে চাইবেন, আপনার খানার কোনো কিছু থাকতো না, এই খানা না থাকা দিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবো। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আপনার ফসল ফলাইছেন ক্ষেতের মধ্যে, আপনি ফসল বিক্রি করবেন বাজারে নিয়ে, ঠিক এই সময় আল্লাহর পক্ষ থেকে এমন আযাব আছে কোনো শেষ। গত বছর ফ্লাডের সময় মোটামুটি সোনামুড়া, উদয়পুর, বিশালগড়ে যারা সবজি আছে, আর সবজি সব শেষ হয়ে গেছে। এখন আমি যে হায় আল্লাহ কিটা করলো, শেষ, আমি আমি একবারে শেষ। এই যদি আফসোস করতে থাকি আর মানুষের কাছে কইতে থাকি, এটা সমাধানের রাস্তা কিন্তু এটা না। আল্লাহ পাক বলতেছে ওয়ানাকসিম মিনাল আমওয়ালি, আমি এই সমস্ত ফসল হয়েছে এখন বিক্রি করবা, পয়সা আনবা ঘরের মধ্যে, ঠিক এই সময় আমি ফসল ধ্বংস করে দেবো। আল্লাহ পাক এই ধ্বংস করে তোমার পরীক্ষা করতেছে, তুমি কি করো। ওয়ানাল ওয়াল আনফুসি, আমি মনে করতেছি আমার ভাই, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন, গাড়িটা দিয়ে যদি এখন আগরতলা না যেত তো গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো না বলে, সুতরাং গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে, অর্থাৎ মারা যাওয়ার কারণে আপনি হাই ওসাল করতেছে, শেষ শেষ, আমি শেষ, একবারে শেষ। মানুষ কয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আমি এই সমস্ত মানুষে এই দুনিয়া থেকে নিয়ে আমি তার পরীক্ষা করি, তে কোন দিকে রুজু হইতাছে, হ্যাঁ আমার দিকে আইতাছে না দুনিয়ার মানুষের দিকে যাইতাছে।
ওয়াস-সামারাত, আমি ফল বাগান লাগাই আছে, ফল বিক্রি করবেন বাজারে নিয়ে, এখন আপনার পয়সা আইব, এমন আল্লাহর পক্ষ থেকে আযাব আছে, ফল যা আছে সব শেষ। হয় না এরকম? হয় না? শেষ হইতেছে। আমি মনে করতেছি আমি শেষ, আমার গজব হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দারে যার ফল ফলের বাগান আছে, এই ফল ধ্বংস করে আল্লাহ তারে পরীক্ষা করতে চাইতেছে, সে কি করে? ওবাশশিরিস সাবিরিন, আল্লাহ পাক আগের আয়াতের মধ্যে সূত্র হয়ে যাচ্ছে, যারা এই সমস্ত বিপদ আসার পরে ধৈর্য ধরবো, আল্লাহ তারা সুসংবাদ দিতেছে দুনিয়া তো আখিরাত। সুসংবাদ কি হবে? অর্থাৎ সে যখন এই বিপদ আসার পরে ধৈর্য ধরবো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ওই তিনটা কারণ কইছিলাম, ওই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা তার লাগে আল্লাহ পাক ফয়সালা করে রাখছে। এই জন্য আল্লাহ পাক এই বিপদ তার জন্য আনছে। আমি কি জানি তার যে গুনাহ মাফ লেগে আনছে, আমি জানি না, হয়তো আল্লাহ তার মর্যাদা বুলন্দ করার লাগে, উঁচা করার লাগে আল্লাহ পাক এই বিপদ তারা দিয়েছে, হয়তো তার পরীক্ষা করার লাগে এটা দিয়েছে। তিনটা থেকে যে কোনো একটা হইতেই পারে, কারণ আমি তো জানি না। এই জন্য আমি আফসোস করলে আমার কোনো লাভ হইতো না, বা আফসোস করে আমি কিছু করতে পারতাম না, বা দুনিয়ার কোনো মানুষের কাছে কইলে দুনিয়ার মানুষ আমার দিতে পারতো পারবো দিতে পারবো পারতো না। আয়াত আয়াতের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদার বান্দারা, ইসবিরু সবর করো, ওয়াসাবিরু সবরের উপরে ধৈর্য যারা লাগিয়া থাকো। একটা হলো সবর করা, আমি অক্ষণ সবর করলাম, আর একটা হলো এই সবরের অটল থাকা, আমি যতই বিপদ আপদ আমার আল্লাহর পক্ষ থেকে আসুক আমি এটার উপরে থাকি। এটা হলো ওরা ওয়াসাবিরু, এটা অর্থ হলো ওয়াসাবিরু অর্থ হলো আমি এই বিপদ আসার পরে লাগিয়া থাকলাম, অর্থাৎ এই সবরের উপরে অটল থাকলাম, আমি কারোর কাছে কিছু কইলাম না, মন দুর্বল করলাম না, হতাশ হইলাম না, বাস আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে বাস ঠিক আছে। ওরাবিতু, আল্লাহ রাস্তায় মেহনত করার জন্য নিজের নিজের প্রস্তুতি রাখা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি কাজ করতে পারো তাহলে তোমরা কামিয়াব দুনিয়া তো আখিরাত। আর এক আয়াতের মধ্যে আছে, ওয়াল্লাযিনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা উলাইকা লাহুম উকবাদ দার। কয়েকটা কথা হয়েছে, একটা হলো ওয়াল্লাযিনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য সবর করে, ধৈর্য ধরে, মাইনা নেয়, নিজের নিজে বহুত কষ্ট হয় মাইনা নিতে, কিন্তু এরপর মাইনা নেয়, মানায় আনে না, আল্লাহর পক্ষ থেকে হয়েছে বাস এটার উপরে শান্তি আছে আমার।
এইভাবে যে তার মনটাকে বুঝাই নিতে পারছে, ওয়াকামুস সালাহ, আর নামাজ কায়েম করছে, এক নম্বর হলো সবর কর, ধৈর্য ধরছে এবং নামাজ কায়েম করছে এবং আল্লাহ যা দান করলো তাকে এর মধ্যে থেকে কিছু আল্লাহর রাস্তায় দান করে। সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্য এবং লুকায়িত, মানুষের দেখায়ও দান করে, গোপনও দান করে। ওয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা, এবং নেক আমলের মাধ্যমে নিজের গুনাহরে মাফ করা, নেক আমলের মাধ্যমে নিজের গুনাহরে মাফ করা। উলাইকা লাহুম উকবাদ দার, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কইতাছে এই গুণ যার মধ্যে আছে তারাই কিয়ামতের জান্নাতের মুস্তাহিক হইতে পারবে। কেন? যে আল্লাহকে রাজি খুশি করার জন্য সবর করে, ধৈর্য ধরে এবং নামাজ কায়েম করে এবং নিজের মাল সম্পত্তি কিছু আল্লাহর রাস্তায় গোপনে প্রকাশ্য দান করে এবং নেক আমলের মাধ্যমে যেহেতু গুনাহ আছে নিজের গুনাহরে মাফ করায়, উলাইকা লাহুম উকবাদ দার, আল্লাহ পাক আগে কইতাছে তারাই কিয়ামতের জান্নাতের মুস্তাহিক হইতে পারবে। এই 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 সমস্ত গুণটি কার হইতে পারবে? যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যা ফয়সালা হয় এটার উপর সন্তুষ্ট রাখা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আসেনি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা অর্থ কি? ভালো মন্দ যা কিছু যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর অটল থাকা, এটা নামই ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয়, ভালো হোক আর খারাপ হোক, আমি চাকরি পাইলাম, আমি চাকরি করতেছি, আমার ব্যবসা উন্নত হয়েছে, আমি ব্যবসা করতে আছি, আমার এখন বিপদ আইছে, এটাও আল্লাহর পক্ষ থেকে, চাকরি আল্লাহর পক্ষ থেকে। অর্থাৎ ভালো মন্দ যা কিছু হয় সবটা আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপরে বিশ্বাস রাখা, এটার উপর জন্য থাকা। যদি এরকম কাজ, এই গুণ অর্জন করতে পারি, এই সমস্ত গুণ আমার মধ্যে থাকে, আল্লাহ পাক আগে কইতেছে লাহুম উলাইকা লাহুম উকবাদ দার, তারাই মরণের পরে তারা লাগা সুদা জান্নাতের সার্টিফিকেট আছে। আমরা কয়জন পারি বলছে এই আয়াতের উপরে, এই চার পাঁচটা আয়াতের উপরে যেটা তর্জমা করলাম, এই চার পাঁচটা আয়াতের উপরে আমরা কে কতটুকু আমল করতাম পারি? বিপদ আসার পরে সাথে সাথে মোবাইলটা করে আছে তাড়াতাড়ি আইনা ফোন করি, তারে যারে ভালো লাগে, অর্থাৎ যায় আমার একবার কাছের মানুষ তারে ফোন করি। আল্লাহ রাব্বুল আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং কোরআন এবং হাদিসের পুরো সারাংশ হইল বিপদ আসার পরে, পেরেশানি আসার পরে, রোগ বেমার আসার পরে, অন্য কোনো আরো কোনো সমস্যা আসার পরে সাথে সাথে আপনি সবর করেন, ধৈর্য ধরেন, নিজে নিজে শক্ত করেন এবং কঠোর বানাইলেন, বানায় সে দুই একটা নামাজ পড়েন, আল্লাহর কাছে দুই হাত উঠে আল্লাহর কাছে করো, এ আল্লাহ যা কিছু হয়েছে তোমার পক্ষ থেকে হয়েছে, হয়তো আমি এটা মুস্তাহিক উপযোগী আসলাম, এলাকা তুমি আমার দিছো, আমার যতটুকু সম্ভব ধৈর্য ধরা, আমাকে ধৈর্য ধরা তৌফিক দাও, আর এটা বদলা প্রতিদান দুনিয়াতে আখিরাতে দেবো। আল্লাহর কাছে কোন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বদলা দিবই। আমরা এটা পাই না, কি জানি প্রথমে এটার উপর আমরা আমল করি না, যা লাগে এটা পাই না।
আগে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আর এক আয়াতের মধ্যে বলেছে যারা সবর করব, ধৈর্য ধরব, আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে পরিপূর্ণ বদলা দুনিয়া আখিরাতে দেওয়া হইব। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, হিসাব ছাড়া বদলা দিব। আমরা কই না, আমরা দশ টাকার মাল দশ টাকা বিক্রি হয়, কোনো কোনো সময় দশ টাকা বিক্রি হয়, তখন বিশ টাকা বিক্রি হয়, হয় না?